বসে গেলাম রাতের খাবার নি কে কে আছো রাতের খাবার বসে গেলাম খাবারটা খেলাম লাইটটাও করলাম সারাদিন একদম সময় পায় না

রাতের খাবারে বসে গেলাম রাতের খাবার নিয়ে বসে গেলাম দেখো আজকে রাতের খাবারে কিনলাম অমলেট ভেন্ডি সিদ্ধ আরো আছে করে খাবো সত্যি সত্যি বলছেন একদম সত্যি কথা একদম আমি মানি একদম আমি মানি সত্যি এই কথাটা মানি আমি সবাইকে বলি যে ঠিক আছে এই কথাটা সত্যি অনেক অনেক ধন্যবাদ আপনার এই কমেন্টটা আমার সাথে অনেক মিলে এটা আমি একদম বিশ্বাস করে যাই বলুন না কেন রাতের খাবার নিয়ে বসে গেলাম আমি ভেন্ডি ভেন্ডি সিদ্ধ ভেন্ডি সিদ্ধ ডিমের অমলেট ডিমের অমলেট নিয়ে বসে গেলাম রাতের লাইবে ডিমের অল একদম লাল করতে পারে না ছেলে মেয়েদের একদম চলছে